ভারত থেকে আম চীন দেশে কে নিয়ে গিয়েছিল? ভারত থেকে আম চীন দেশে নিয়ে গিয়েছিল হিউয়েন সাং। আজকের ভিডিওটি পুরোটা দেখুন আর জানুন বেশ কিছু গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন এবং তার উত্তর। প্রতি বছর তাজমহল দেখতে কত লক্ষ মানুষ আসে? প্রতি বছর তাজমহল দেখতে 70 থেকে 80 লক্ষ মানুষ আসে। একদিনে আপনি কতগুলি কলা খেলে মারা যাবেন এবং কেন? একদিনে যদি আপনি 400 থেকে 500টি কলা খান তাহলে পটাশিয়ামের ওভারডোজের কারণে আপনি মারা যাবেন। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। কোন ফল নিয়মিত খেলে দাঁতের উজ্জ্বলতা বাড়ে? নিয়মিত স্ট্রবেরি খেলে দাঁতের উজ্জ্বলতা বাড়ে। কোন দেশের খবরের কাগজ মাটিতে ফেলে দিলে সেটা থেকে নতুন গাছ জন্মায়? সঠিক উত্তর জাপান দেশেতে। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দার্জিলিংয়ের সবুজ সোনা কাকে বলা হয়? দার্জিলিংয়ের সবুজ সোনা বলা হয় চা পাতাকে। শরীরে কোন ভিটামিনের অভাব হলে শীত বেশি করে? শরীরে ভিটামিন ডি ও ভিটামিন B12-এর অভাব হলে শীত বেশি করে। সপ্তাহে কতবার করলা খেলে রক্ত পরিষ্কার হয়? সপ্তাহে 2 থেকে 3 বার করলা খেলে রক্ত পরিষ্কার হয়। ভারতে কোন প্রাণী সবথেকে মানুষ বেশি পোষে? ভারতীয়রা কুকুর বেশি পোষে। যে কোনো খাবারের স্বাদ কারা ভালো পায়, ছেলেরা নাকি মেয়েরা?
যে কোনো খাবারের স্বাদ ছেলেদের থেকে মেয়েরা ভালো পায়। ঘরের কোন দিকে জানলা রাখলে ঘুম ভালো হয়? ঘরের দক্ষিণ দিকে জানলা রাখলে ঘুম ভালো হয়। মহাকাশে গিয়ে কাঁদলে কি চোখ দিয়ে জল বার হবে? না, মহাকাশে গিয়ে কাঁদলে আপনার চোখ থেকে জল বার হবে না। আমাদের চোখ কোন ছটি রং সবথেকে ভালো দেখতে পায়? লাল, নীল, হলুদ, সবুজ, সাদা ও কালো। কোন সবজি খেলে ডিপ্রেশন দূর হয়ে যায়? টমেটো খেলে ডিপ্রেশন দূর হয়ে যায়। পৃথিবীর সবথেকে দামি মশলার নাম কি? পৃথিবীর সবথেকে দামি মশলা হলো কেশর। রোদ থেকে এসে সঙ্গে সঙ্গে জল খেতে নেই কেন? রোদ থেকে এসে সঙ্গে সঙ্গে জল খেলে জ্বর সর্দি হবার সম্ভাবনা থাকে। কোন দেশের কোন শহরের আকার মানুষের মতো? ইতালি দেশের সেঞ্চুরি শহরের আকার অনেকটা মানুষের মতো। ভাতের ফ্যান কোন রোগের ওষুধ? ভাতের ফ্যান খেলে অপুষ্টি রোগ দূর হয়। মেয়েদের শঙ্খ বাজানোর সবথেকে বড় দুটি উপকারিতা কি? এক, হৃদরোগের ঝুঁকি কমে যায় ও দুই, ফুসফুস ভালো থাকে। গাড়িতে বমি বমি ভাব হলে কি করবেন? লেবু পাতার গন্ধ শুঁকুন অথবা চুইংগাম খান, আর না হলে হাতের বুড়ো আঙুলটিকে মুঠোর মধ্যে চেপে ধরুন। পৃথিবীর কোন জায়গা থেকে সবথেকে বেশি রামধনু দেখা যায়?
হাওয়াই দ্বীপ থেকে সবথেকে বেশি রামধনু দেখা যায়। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি মানুষ ঘুরতে যায়? ফ্রান্স দেশেতে সবথেকে বেশি মানুষ ঘুরতে যায়। কোন পাখি বৃষ্টির জল থেকে বাঁচার জন্য মেঘের ওপর দিয়ে উড়ে চলে যায়? ঈগল পাখি বৃষ্টির জল থেকে বাঁচার জন্য মেঘের ওপর দিয়ে উড়ে চলে যায়। কোন দেশেতে মিথ্যা কথা বলবার প্রতিযোগিতা হয়? এরকম অদ্ভুত প্রতিযোগিতা হয় ইংল্যান্ডে। মেয়েদের থেকে ছেলেদেরকে মশা বেশি কামড়ায় কেন? অতিরিক্ত ঘাম হবার জন্য ও নেশা করবার জন্য মশারা ছেলেদেরকে বেশি কামড়ায়। মাছ, মাংস, ডিম একসাথে খেলে কি হয়? শরীরে প্রচুর গরম হয় ও ঘাম হয়, রাতে ঘুম হতে চায় না, হজমের সমস্যা হয় ও বয়স্ক মানুষদের হার্ট অ্যাটাকের ঝুঁকি থাকে। কোন দিকে মাথা করে ঘুমালে টেনশন বাড়ে? উত্তর দিকে মাথা করে ঘুমালে টেনশন বাড়ে। ভারতে কে প্রথম সেলফি তুলেছিলেন? ভারতে প্রথম সেলফি তুলেছিলেন মহারাজা বীরচন্দ্র মাণিক্য। এক গালে চড় মারলে কি হয়? কথাতে তো বলা হয় এক গালে চড় মারলে নাকি বিয়ে হয় না, আপনার মতামত কি? আচ্ছা বলুন তো, ডুমুর গাছে ফুল ফোটে না কেন? ডুমুর গাছে ফুল ফোটে না এটা আমাদের ভুল ধারণা, কারণ ডুমুরের ভিতরেই ডুমুরের ফুল ফোটে।